আসসালামু আলাইকুম, চলে এসেছি এই মুহূর্তে আমাদের আউটলেটের টপ সেলিং ফোর পিসের খাস পর্দাশীল মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সে আমাদের তৈরি করা ফোর পিসের এই খাস পর্দাশীল muttakin Borka, যেখানে কিন্তু চমৎকার একটি ডিসকাউন্ট চলছে। ফোর পিসে কি কি থাকছে সেগুলো আগে দেখিয়ে দিচ্ছি। শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে ডাবল লেয়ারের জিলবাব, একদমই ফ্রি সাইজের জিলবাব, দুইটা লেয়ারিং করা থাকবে, সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে এবং এটা ফ্রন্ট সাইডে হচ্ছে থুতনিতে এলাস্টিক করা থাকবে, লুফ থাকবে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দর করে ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা রয়েছে। একটু ওয়্যার করে দেখাচ্ছি যাতে খুব সহজে আপনারা বুঝতে পারেন এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের। খুবই সহজ, আপনারা যে কেউ এটাকে ইউজ করতে পারবেন, একদমই রেডি করা। দেখতে পাচ্ছেন যে ডিটেলসগুলো দিলাম দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে থুতনিতে এলাস্টিক থাকবে, কপাল ঢাকার জন্য ক্যাপ এবং লুফের মাধ্যমে ফিটিং করতে পারবেন। তার পাশাপাশি এটা মেজারমেন্টটা দেখেন, আমার হাত ঢেকে গিয়েছে এবং এটা ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে আরো বেশি লং এবং এটার ভিতরে কিন্তু অনেক বেশি স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন একদম ঢোলা ঢালা। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। লাইভ ভিডিও চলছে, আমরা যা দেখাচ্ছি আপনারা সেম প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি এটার ইনারের পার্টটা, দেখতে পাচ্ছেন খুবই বড় ঘের আমরা এখানে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘের, আর এটা আমরা খুব চমৎকারভাবে মেক করেছি, যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতেই পাচ্ছেন অটোমেটিক এইভাবে রাফেল পরে থাকবে যখনই আপনি ওয়্যার করবেন। আর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম হবে, দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটাও কিন্তু সেম ভাবে রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে লুফ আপনারা পেয়ে যাবেন যারা একটু আনহেলদি বডি ফিটিং করে ওয়্যার করবেন। তার পাশাপাশি এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। এবং এটার যে স্লিভসটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন সুইংগুলো দেখেন একটু ক্লোজলি, একদম নিজস্ব কারখানায় তৈরি করা, একদম নিখুঁত ফিনিশিং এ দেখতে পাচ্ছেন সুইং করা। দুইটা প্রিমিয়াম স্ল্যাব বাটনের পাশাপাশি কপসের প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা আউটলুকে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা চারটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি যারা খাস পর্দা করতে চাচ্ছেন তাদের জন্য থ্রি লেয়ারের একটি নেকআপ। নেকআপের সাইজটা একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের আপনার নেকআপ পাবেন, আশা করি দেখে বুঝতে পারছেন। আবারও বলছি লাইভ ভিডিও চলছে, আমরা যা দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই আপনি পাবেন। দেখতে পাচ্ছেন থ্রি লেয়ার খুবই চমৎকার, যেটার ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের নোজ নিকাব, ব্যাক প্যানেলে আরো দুইটি লেয়ার, যেটির একটিকে আপনারা এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে থ্রি লেয়ারের নেকআপ সেট। আর যারা চাচ্ছেন শুধু র্যান্ডম ইউজ করতে চোখ খুলে রেখে, তাদের জন্য রয়েছে হচ্ছে সিঙ্গেল নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটাও ফ্রি সাইজের, দেখিয়ে দিচ্ছি সাইজের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন আশা করি এটাও ফ্রি সাইজের। এবং আমরা প্রত্যেকটা পার্টি কিন্তু সেম ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি, দুবাই চেরি ফেব্রিক, যেটা কিন্তু বেশি একটা আয়রন করতে হবে না, আপনি জাস্ট শ্যাম্পু ওয়াশ করে এটাকে হ্যাঙ্গার করে রাখবেন, তাহলে একদমই আয়রন ছাড়া এটাকে ইউজ করতে পারবেন। আবারও দেখাচ্ছি কি কি পাচ্ছেন। একটি সিঙ্গেল নোজ নেকআপ, থ্রি পার্টের একটি নিকাব সেট, খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, এবং যে জিলবাবটা আমি ওয়্যার করে দেখালাম সেম টু সেম জিলবাব। টোটাল হচ্ছে ফোর পিস। এই ফোর পিস মিলিয়ে হচ্ছে muttakin Borka, যেটা প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। অবিশ্বাস্য একটি প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে আমরা এই প্রাইসটা দিচ্ছি আপনাদের, এবং আপনিও কোয়ালিটি যাচাই করতে চলে আসতে পারেন ডিরেক্ট আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা, দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে যোগাযোগ করে হোম ডেলিভারিতে অনলাইন অর্ডার করতে পারেন। তার পাশাপাশি কিন্তু এই সেটে আমরা দিচ্ছি চমৎকার একটি গিফট, যেটা হচ্ছে হাত মোজা। আপনি হাত মোজা পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা দামের এই মুত্তাকিন বোরকার অরিজিনাল ভার্সনের সাথে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।